একটা পৃথিবী ভাবো যেখানে ডাইনোসর এখনো বেঁচে আছে, আর সেই পৃথিবীতে থাকে ছোট ভীতু এক ডাইনোসর আর্লো, যার একটি ভুলে মারাত্মক এক ঝড়ে তার পরিবার থেকে সে হারিয়ে যায় এক ভয়ঙ্কর জঙ্গলে। আর বাঁচার জন্য তাকে ভরসা নিতে হয় এক মানুষের ছেলের। দুই অসম্ভব বন্ধুর এই যাত্রাই বদলে দেবে সবকিছু। গল্পটির নাম হলো the good dinosaur. এই শুরু হচ্ছে এক এমন অ্যাডভেঞ্চার যেটা দেখলে আপনার চোখে জল চলে আসবেই। গল্পের শুরুটা হয় একটি অ্যাপেটরস ডাইনোসর ফ্যামিলিকে দিয়ে, যারা নিজেদের জীবন কৃষিকাজ করে চালাতো। তারা তাদের ডিমের কাছে আসে, যেখান থেকে কিছুক্ষণের মধ্যে ছোট ডাইনোসর বেরিয়ে আসবে। ধীরে ধীরে ডিমগুলো ফেটে যায় আর তিনটি কুইট ছোট ডাইনোসর জন্ম নেয়। দুটো ডাইনোসর বেশ শক্তিশালী আর দুষ্টু হয়, কিন্তু তৃতীয় বাচ্চাটি তখনও ডিমের মধ্যে লুকিয়েছিল। সে আকারে খুব ছোট এবং ভীতু ছিল। মা বাবা তার নাম রাখে আর্লো। কিছুক্ষণ পর পুরো পরিবার নিজেদের ছোট বাচ্চাদের নিয়ে বাইরে আসে। বাবা ডাইনোসর তাদের নিজেদের জমি দেখায় এবং দূরে থাকা ক্লোটুথ মাউন্টেন বা থাবা পর্বতও দেখায়। সময় পড়তে থাকে, বাচ্চারা বড় হতে লাগলো। বাঘ আর লিব্বি শক্তিশালী, দ্রুত আর নির্ভীক হয়ে ওঠে। তারা জমি চাষের কাজে নিজেদের বাবা মাকে সাহায্য করত, কিন্তু আর্লো সে সবসময় ভীতু হয়ে থাকতো। ছোট ছোট জিনিসকেও ভয় পেত, আর যখনই তাকে কোনো কাজ দেওয়া হতো সে তা ঠিক করে করতেই পারতো না। একদিন বাবা আর মা ডাইনোসর তাদের তিন বাচ্চাকে ডাকে। বাবা তাদের বোঝান যে শীতকাল আসতে চলেছে, তাই ঠান্ডার দিন যেন খাবার কম না পড়ে, সেই জন্যই আমরা আগে থেকে এখানে অনেক খাবার রেখে দিয়েছি। এরপরে বাবা আর মা নিজেদের পায়ের ছাপ অর্থাৎ ফুটপ্রিন্ট তার উপরে লাগায়। এটা তাদের গর্ব ছিল, তাদের পরিশ্রমের পরিচয়। তিন বাচ্চাও নিজেদের পায়ের ছাপ লাগানোর জন্য খুবই উত্তেজিত হয়, কিন্তু বাবা তাদের থামিয়ে দেয়। তিনি বলেন, এখন তোমরা এর যোগ্য হওনি, যতক্ষণ না তোমরা কোনো বড় কাজ করে দেখাবে ততক্ষণ নিজেদের পায়ের ছাপ লাগাতে পারবে না, কিন্তু একদিন তোমরা সবাই নিজেদের পায়ের ছাপ অবশ্যই লাগাতে পারবে। কয়দিনের মধ্যে বাঘ গাছ কেটে পুরো মাঠ পরিষ্কার করে ফেললো। বাবা খুশি হন আর তাকেও নিজের পায়ের ছাপ লাগানোর অনুমতি দেন। তারপরে আর্লোর বোন লিব্বি একাই পুরো ক্ষেত চাষ করে ফেলে। সেও গর্বের সাথে নিজের পায়ের ছাপ লাগিয়ে দেয়। এখন শুধু আর্লো বাকি ছিল, যে এখনো পর্যন্ত এমন কিছু করেনি যার উপরে সে গর্ব করতে পারে, আর তাই বাবা তাকে পায়ের ছাপ লাগানোর অনুমতি দেন না। আর্লো দুঃখী হয়ে যায়। বাঘ তার মজা উড়ায়, আরে ছোট, তুই তো কিছুই করতে পারিস না। আর্লো রেগে উত্তর দেয়, এমন বলিস না, আমার খারাপ লাগে, আমি চেষ্টা তো করি। কিন্তু বাঘ তবুও তার মজা উড়াতে থাকে। এর মধ্যে বাবা চলে আসেন আর বাঘকে বকা দেন, নিজের ভাইকে জ্বালাতন করিস না। আর্লো দুঃখিত মন নিয়ে বলে, আপনাদের সবার মনে হয় না যে আমি কিছু করতে পারি না, কিন্তু একদিন আমিও কিছু বড় কাজ করব আর নিজের পায়ের ছাপ নিশ্চয়ই লাগাবো। আর্লোর ভয় দূর করার জন্য বাবার মাথায় একটা আইডিয়া আসে। রাতে তিনি আর্লোর কাছে আসেন আর বলেন, চলো আমার সাথে। দুজনে তখন হাঁটতে বেরোয়। আকাশে ঝিকমিক করা তারা, চারপাশে শান্তি আর মিষ্টি হাওয়া, সবকিছু খুবই সুন্দর ছিল। বাবা আর্লোকে বোঝান, কখনো কখনো ভয়ের মুখোমুখি হওয়া জরুরি, কারণ যতক্ষণ তুমি ভয় থেকে পালাতে থাকবে তুমি কখনোই কিছু করতে পারবে না। নিজের উপরে বিশ্বাস রাখো আর্লো, কিছুই অসম্ভব নয়। সকাল হয়, বাবা দেখেন যে স্টোরে রাখা ভুট্টা কেউ খেয়ে গেছে। তিনি ঘাবড়ে যান, কারণ যদি এমনটাই চলতে থাকে তাহলে শীতে খাবার কম পড়ে যাবে। বাবা আর্লোকে বলেন, যদি তুমি সেই জঙ্গলিকে ধরে ফেলো যে আমাদের খাবার চুরি করেছে, তাহলে তুমিও নিজের পায়ের ছাপ লাগাতে পারবে। দুজনেই একটা ফাঁদ পাতে। তারা সেখানে ভুট্টা রাখে যাতে সেই বন্যপ্রাণী খেতে এসে আর জালে ফেসে যায়। বাবা বলেন, আর তারপরে শুধু একটা লাঠি মারতে হবে, তখনই তুমিও নিজের পায়ের ছাপ লাগাতে পারবে। আর্লো এটা শুনে খুবই খুশি উত্তেজিত হয়ে যায়। তার মনে হয় তার স্বপ্ন এবার সত্যি হতে চলেছে। এখন আর্লো সেই ফাঁদের কাছে পাহারা দিতে শুরু করে। হঠাৎ ঝোপের মধ্যে খসখস শব্দ হয় আর একটা ছোট জঙ্গলি বাচ্চা স্পট সেখানে চলে আসে, যে ঠিক সেই সময় ফাঁদে ফেসে যায়। আর্লো তাকে দেখে আশ্চর্য হয়ে যায়। সে কোনো ভয়ানক জন্তু নয়, বরং একটি ছোট মানুষের বাচ্চা ছিল। স্পট জোরে জোরে চিৎকার করছিল আর নিজেকে জাল থেকে ছাড়ানোর চেষ্টা করছিল। আর্লোর বুক ভয়ে কাঁপতে শুরু করে, কিন্তু আবার সাহস জুটিয়ে লাঠি মারার কথাও ভাবে, যাতে সে স্পটকে মারতে পারে আর নিজেকে প্রমাণ করতে পারে। কিন্তু সে এমনটা করতে পারে না। মন তাকে আটকে দেয়। সে ফাঁদ খুলে দেয় আর স্পট সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর বাবা ডাইনোসর সেখানে পৌঁছান। তিনি রেগে ওঠেন, আর্লোর উপরে চিৎকার করেন, তুমি তাকে ধরে ছেড়ে দিলে, তোমার ভয় সব কাজ খারাপ করে দিল। তারপরে তিনি আর্লোকে বলেন, চলো আজ রাতেই আমরা সেই জঙ্গলি বাচ্চাটার কাজ শেষ করে দিব। দুজনে একসাথে সেই জঙ্গলের দিকে বেরোয় যেখানে স্পটের পায়ের ছাপ দেখা যাচ্ছিল। কিন্তু তখনই জোরে বৃষ্টি শুরু হয়ে যায় আর সেই ছাপ ধীরে ধীরে মুছে যেতে থাকে। বাবা আর্লোকে বলে, দ্রুত চলো, কিন্তু আর্লো ভয় পেতে শুরু করে। বাবা, আবহাওয়া খুব খারাপ হচ্ছে, আমাদের ফিরে যাওয়া উচিত। কিন্তু বাবা তাকে এড়িয়ে গিয়ে এগিয়ে যেতে থাকেন। আকাশে বিদ্যুৎ চমকাতে শুরু করে। মেঘের ডাক এত জোরে ছিল যে আর্লোর বুক খুব জোরে ধরফর করতে থাকে। বৃষ্টিতে পিছলে গিয়ে আর্লো পড়ে যায়, তার পা মচকে যায়। সে কষ্ট করে ওঠে আর আবার বলে, বাবা ফিরে চলো। বাবা গভীর শ্বাস নিয়ে বলল, আর্লো, আমি তোমাকে এমনি এমনি বকি না, আমি চাই তুমি শক্তিশালী হও, ভয়ের উপরে কাবু করো, না হলে বড় হয়ে কিছু করতে পারবে না। তারপরে তিনি তাকে ফিরে যেতে বলতেই হঠাৎ ঝড় খুবই জোরে হয়ে যায় আর তারপর খুব জোরে বন্যা চলে আসে। দ্রুত স্রোত সবকিছু নিজের সাথে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। বাবা আর্লোকে চিৎকার করে বললেন, উপরে ওঠো তাড়াতাড়ি। তিনি নিজের গলা দিয়ে আর্লোকে উপরে ছুড়ে দেন। আর্লো কোন রকমের নিরাপদ উচ্চতায় পৌঁছে যায়, কিন্তু বাবা নিজেকে বাঁচাতে পারে না। জলে দ্রুত স্রোতে তাকে ভাসিয়ে নিয়ে যায়।
কিছু সময়ের পর আর্লো ভাঙ্গা মন নিয়ে বাড়ি ফেরে। এখন দায়িত্ব আর কাজ দুটোই বেড়ে গিয়েছিল, কারণ বাবা আর নেই। আর্লো সবার সাথে খেতে পরিশ্রম করে, কিন্তু ভিতর থেকে সে খুব ভেঙে পড়ে। একদিন যখন সে স্টোরে ভুট্টা রাখতে যায়, তখন দেখে সেই জঙ্গলি বাচ্চা স্পট আবার সেখানে চলে এসেছে। আর্লোর রাগ ফেটে পড়ে, কারণ তার মনে হয় স্পটের জন্যই তার বাবা মারা গেছেন। সে স্পটকে ধরার জন্য তার পিছু ছোটে আর শেষে তাকে ধরেও ফেলে। কিন্তু সেই সময় আর্লো পিছনে নদীতে পড়ে যায়। দ্রুত জলের ঢেউ তাকে সেখান থেকে ভাসিয়ে নিয়ে যায়। সে একটা পাথরের সাথে ধাক্কা লেগে অজ্ঞান হয়ে যায়। যখন আর্লোর জ্ঞান ফেরে তখন সে নিজেকে নদীর ধারে একা দেখতে পায়। চারপাশে অচেনা এলাকা, ঘন জঙ্গল, আর সে পুরোপুরি হারিয়ে গিয়েছিল। হঠাৎ তার নজর স্পটের উপরে পড়ে, যে দূরে দাঁড়িয়ে তাকে দেখছিল। আর্লো নদীর দিকে দেখে আর তার বাবার সেই কথাটি মনে পড়ে, যদি কখনো রাস্তা ভুলে যাও তো নদীকে অনুসরণ করবে, এটা তোমাকে বাড়ি পর্যন্ত নিশ্চয়ই নিয়ে যাবে। এখন আর্লো নদীর ধার দিয়ে চলতে শুরু করে। লম্বা সফর পার করার পর তার খিদা লেগে খুব খারাপ অবস্থা হয়ে যায়। সেই সময় তার উপরে গাছে জামের মতো একটা ফল নজরে আসে। সে একটা পাথরের উপরে পা রেখে সেটা খাওয়ার চেষ্টা করে, কিন্তু পাথর পিছলে যায় আর তার পা তাতে আটকে যায়। সে অনেক চেষ্টা করে কিন্তু পা বের করতে পারে না। সারাদিন কেটে যায়, তারপরে রাতও হয়ে যায়। ক্লান্ত আর্লো সেখানেই ঘুমিয়ে পড়ে। সকালে যখন তার চোখ খোলে তখন সে অনুভব করে তার পা মুক্ত হয়ে গেছে। সে নিচে দেখে মাটিতে ছোট ছোট পায়ের ছাপ রয়েছে। আর্লো বুঝতে পারে এটা স্পটের পায়ের ছাপ, অর্থাৎ স্পটই তার পা ছাড়িয়েছিল। প্রথমবার আর্লো অনুভব করে যে বাচ্চাটিকে সে শত্রু ভাবছিল, কিন্তু সেই তাকে সাহায্য করছিল। আর্লো সাহস জুটিয়ে ওঠে। এখন সে ভয় পাওয়ার বদলে কিছু করার সিদ্ধান্ত নেয়। সে আশেপাশের কাঠ জড়ো করে আর নিজের জন্য একটি ছোট বাড়ি বানাতে শুরু করে। তখনই স্পট আবার সেখানে চলে আসে। এইবার সে আর্লোর জন্য একটি গিরগিটি আনে, কারণ সে জানতো যে আর্লোর খিদে পেয়েছে। কিন্তু আর্লো পিছনে সরে যায় আর ঘাবড়ে গিয়ে বলে, দূর করো এটাকে। সে নিরামিষই ছিল আর এমন জিনিস খাওয়া তার সাধ্যের বাইরে ছিল। স্পট কিছুক্ষণ ভাবে আর তারপরে সে একটা খুব বড় পোকা ধরে আনে। সে নিজে দাঁত দিয়ে সেটার মাথা আলাদা করে আর আর্লোর দিকে বাড়িয়ে ইশারা করে, খেয়ে নাও। আর্লো ঘৃণা আর ভয়ে পিছনে সরে যায়। স্পট এবার বুঝতে পারে যে আর্লো কি খায়। সে তাড়াতাড়ি গিয়ে সে জামের মতো ফলটা আনে, সেই ফল যেটি আর্লো আগে দেখেছিল। আর্লো খুবই ক্ষুধার্ত ছিল, সে ফলের উপরে ঝাঁপিয়ে পড়ে। তারপরে সে স্পটের কাছে আরো ফল চায়। স্পট তাকে নিজের সাথে একটি উঁচু জায়গায় নিয়ে যায়, যেখানে একটি পুরো গাছে ফলে ভর্তি ছিল। আর্লোর চোখ উজ্জ্বল হয়ে ওঠে। সে দ্রুত গাছের দিকে এগোয়, কিন্তু স্পট তাকে থামানোর চেষ্টা করে। আর্লো থামে না, আর যেই সে ফল খাওয়ার জন্য যায়, উপর থেকে একটা বড় সাপ তার উপরে এসে পড়ে। আর্লো ভয়ে জোরে চিৎকার করে ওঠে। সাপ আক্রমণ করতে যাবে তখনই স্পট তার উপরে ঝাঁপিয়ে পড়ে। ছোট স্পট বড় সাপটিকে ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়। আর্লো হতবাক হয়ে যায়। প্রথমবার সে অনুভব করে যে স্পট শুধু জঙ্গলি বাচ্চা নয়, এক সাহসী বন্ধুও। হঠাৎ গাছগুলোর মধ্যে থেকে একটা বিশাল আকারের যন্ত্র বের হয়ে যায়। শিংয়ের উপরে কিছু পাখি বসেছিল। সে আর্লোকে জিজ্ঞাসা করে, তোমার সাথে এই বাচ্চাটি কে?
আর্লো উত্তর দেয়, এর কোনো নাম নেই। একটু ভাবার পর সে তার নাম দেয় স্পট। স্পট পিছনে ফিরে তাকায় আর হালকা হাসে। তার এই নাম ভালো লাগে আর এইভাবে স্পট তার নাম পেয়ে যায়। আর্লো আর স্পটের বন্ধুত্ব এবার গভীর হতে শুরু করে। দুজনে একসাথে নদীর ধার দিয়ে দিয়ে আর্লোর বাড়ির দিকে এগোতে থাকে, কিন্তু রাস্তা আর্লো বেশি বুঝতে পারে না। কিছুক্ষণ পর তারা এক এমন জায়গায় পৌঁছায় যেখানে বড় বড় ঘাস আছে। আর্লো নিজের লেজকে ঘাসের মধ্যে নাড়ায় আর হঠাৎ সেখান থেকে জোনাকি বের হয়। শত শত আলো হাওয়ায় ভাসতে শুরু করে। স্পট আর আর্লো দুজনে সেই দৃশ্য দেখে খুশি হয়ে ওঠে, কিন্তু পরের মুহূর্তে আর্লোর তার বাবার কথা মনে পড়ে যায়, কারণ তার বাবাও এইভাবে তাকে জোনাকি দেখাতেন। তখন আর্লোর মন খুব খারাপ হয়ে যায়। সে মাটিতে বসে আর কাঠ তোলে। সে পাঁচটি ছোট ছোট কাঠ মাটিতে পুঁতে দেয় আর তারপরে সবচেয়ে বড় কাঠটিকে ফেলে দেয়। অর্থাৎ সে স্পটকে নিজের পরিবারের ব্যাপারে বলছিল, আমরা পাঁচজন ছিলাম কিন্তু এখন আমার বাবা আর নেই। স্পট কিছুক্ষণ তাকে দেখে, তারপরে নিজেও তিনটি কাঠ মাটিতে পুঁতে দেয়। সে দুটো বড় কাঠ ফেলে দেয় আর একা ছোট কাঠটিকে দেখে মাথা নত করে। এর মানে ছিল তার বাবা মাও মারা গেছেন। সেও একা। আর্লো আর স্পট একে অপরকে সান্ত্বনা দেয়। দুজনেরই চোখে জল চলে আসে। দুজনেই চুপচাপ একে অপরের ব্যথা বুঝতে পেরে সেখানে ঘুমিয়ে পড়ে। পরের সকালে তারা নিজেদের যাত্রা চালিয়ে যায়। আবহাওয়া ভালো ছিল, কিন্তু হঠাৎ আকাশে মেঘ চলে আসে। জোরে হাওয়া চলতে শুরু করে আর কিছুক্ষণের মধ্যেই খুব জোরে ঝড় এসে যায়। আর্লো ভয় পেয়ে যায়, কারণ এই দৃশ্য তাকে সেই রাতের কথা মনে করিয়ে দেয় যে রাতে তার বাবা বন্যায় ভেসে গিয়েছিলেন। ফ্ল্যাশব্যাকের মতো সব তার চোখের সামনে ঘুরতে থাকে। সে ঘাবড়ে গিয়ে পালাতে শুরু করে। অবশেষে সে একটা বড় গাছের নিচে গিয়ে লুকিয়ে যায়। স্পটও তাকে দেখে আর বুঝতে পারে যে আর্লোর ভিতরে এখনো ভয় বেঁচে আছে। যখন আর্লোর চোখ খোলে তখন সে দেখে যে সে নদী থেকে অনেক দূরে চলে এসেছে। কোথাও জল দেখা যায় না আর এখন সে বাড়ির রাস্তাও বুঝতে পারে না। বুক ভারী হয়ে আসে আর সে মন খারাপ করে এগিয়ে যায়। কিছুক্ষণ পর সে অদ্ভুত পাখিদের একটি দল দেখে। তারা দেখতে খুবই ভয়ঙ্কর ছিল। আর্লো তাদের জিজ্ঞাসা করে, দয়া করে বলুন নদী কোন দিকে, আমাকে বাড়ি যেতে হবে। কিন্তু সেই পাখিরা মিথ্যা বলে যে তারা ঝড়ে আহত হওয়া সেই প্রাণীদের সাহায্য করছে, তোমারও আমাদের সাহায্য করা উচিত। আর্লো একটি শিয়ালের বাচ্চাকে বাইরে বের করে, কিন্তু পাখিরা তাকে গিলে খেয়ে নেয়। তারপর তারা বারবার স্পটের কথা জিজ্ঞাসা করে। সর্দার পাখি সন্দেহ করে আর স্পটকে ধরার জন্য বেরিয়ে পড়ে। আর্লো তার উপরে ঝাঁপিয়ে পড়ে, স্পটকে কোমরে তুলে দ্রুত দৌড়তে শুরু করে। আর তখনই সামনে দুটি খুব বড় দৈত্যকার ডাইনোসর দেখা যায়, যারা আসলে ভালো ছিল। উড়ন্ত পাখিরা দুজনকে ধরার চেষ্টা করে, কিন্তু দৈত্যকার ডাইনোসর এসে তাদের বাঁচিয়ে নেয়। কিছুক্ষণের মধ্যে সেখানে আরো একটি বড় ডাইনোসর আসে, যে এই দুজনের বাবা ছিল।
দৈত্যকর ডাইনোসর বাবা গম্ভীর সুরে বলেন, তোমাদের এখানে আসা উচিত হয়নি, এই এলাকা বিপদে ভরা। আর্লো জানায়, আমি এখানে ভুল করে এসেছি, আপনি কি আমাকে নদীর রাস্তা বলতে পারেন? ধাবা পর্বত, বালি নদী। কিন্তু বাবা ডাইনোসর বলেন যে আমাদের কাছে সময় নেই, আমাদের নিজেদের মহিষ গরু খুঁজতে হবে। আর্লো সাহায্য করার ইচ্ছা জানায় আর জানায় যে স্পটের নাক খুব জোরালো, সে মহিষের গন্ধ শুকে তাদের খুঁজে দিতে পারে। দৈত্যকার ডাইনোসর বলে যে ঠিক আছে, কিন্তু সেখানে চোররাও ঘুরছে। তারা আর্লোকে বলে যে পাশে যে বড় পাথর দেখা যাচ্ছে সেখানে গিয়ে জোরে চিৎকার করো, যাতে যে চোররা আমাদের মোষ চুরি করে তারা বাইরে চলে আসে। আর্লো ভয় পাচ্ছিল, কিন্তু তার বাড়িও ফিরে যেতে হতো, তাই সে পাথরের উপরে চড়ে চিৎকার করতে শুরু করে, কিন্তু তার আওয়াজ একদমই বেরোয় না। তখনই স্পট তার পায়ে জোরে কামড় দেয় আর আর্লো ব্যথায় জোরে চিৎকার করে ওঠে। তার আওয়াজ শুনে মোষরা দৌড়তে শুরু করে, কিন্তু সাথে সাথেই কিছু ভয়ঙ্কর ডাইনোসরও সামনে এসে দৌড়ায়। তারা আসলে মহিষের ডাকাত ছিল। তারা হামলা করতে শুরু করে। তখনই সেই দৈত্যকর ডাইনোসরও চলে আসে। লড়তে লড়তে একটা ভয়াবহ লড়াই হয়। একজন মহিষের ডাকাত দৈত্যকর ডাইনোসরকে ফেলে দেয়। আর্লো না ভেবেই তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে আর শেষে চোরেরা ভয়ে পালিয়ে যায়। রাত হতে হতেই তারা আগুনের চারপাশে বসেছিল। আর্লো সেই দৈত্যকর ডাইনোসরকে জিজ্ঞাসা করলো, আপনাদের মুখে আর পায়ে এই দাগ কিভাবে পড়লো? দৈত্যকর ডাইনোসরের বাবা বলেন, কুমিরও আমাদের উপরে হামলা করেছিল, আমার মুখে চোট লেগেছিল, কিন্তু আমি হার মানিনি আর লড়াই করে সবাইকে হারিয়ে দিয়েছিলাম। আর্লো বলেন, আমার বাবাও খুব শক্তিশালী ছিলেন, তিনি কাউকে ভয় পেতেন না। দৈত্যকার ডাইনোসর হেসে বলেন, ভয় তো সবাই পায়, ভয় তো প্রকৃতির অংশ। আসল কথা হলো তুমি সেটা কিভাবে সামলাও। ভয়কে নিজের সাথে রাখো, কিন্তু তাকে নিজের উপরে হাবি হতে দিও না। যখন তুমি শিখে যাবে যে কষ্ট আর বিপদের মোকাবেলা কিভাবে করতে হয়, তুমি নিজে থেকে শক্তিশালী হয়ে যাবে। আর তারপরে তারা বলে, সকালে আমরা দক্ষিণের দিকে বেরোবো আর তোমাকে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছিয়ে দেব। এখন আর্লো খুব খুশি। সে আর দৈত্যকর ডাইনোসররা প্রতিশ্রুতি অনুযায়ী দক্ষিণের দিকে বেরোয়। রাস্তায় দূর দিগন্তে সেই কুলোটুথ মাউন্টেন দেখা যায়, সেই পাহাড় যার পাশ দিয়ে বয়ে যাওয়া নদী তাকে সোজা তার বাড়ি পর্যন্ত নিয়ে যাবে। আর্লোর চোখে খুশির আলো চলে আসে। তার বাড়ি এখন খুব কাছে ছিল। ডাইনোসর হেসে বলে, নাও বাচ্চারা, আমরা তোমাদের এখান পর্যন্ত এনে দিলাম, এরপরে তোমাদের নিজেদেরই যেতে হবে। আমরা এখন দক্ষিণের দিকে এগোচ্ছি, তোমাদের যাত্রা নিরাপদ হোক। তারপরে স্পটকে নিজের কোমরে বসিয়ে কুলোটুথ মাউন্টেনের দিকে ছোটে। সে আর স্পট জোরে জোরে চিৎকার করতে শুরু করে, কিন্তু তখনই সামনে একটা অদ্ভুত আওয়াজ আসে, ঠিক তেমনটাই যেমন স্পট করত। আর্লো আর স্পট সামনে দেখে সেখানে একটি জঙ্গলি মানুষ দাঁড়িয়েছিল। স্পট মনোযোগ দিয়ে তাকে দেখতে শুরু করে। আর্লো স্পটকে নিজের পিঠে বসিয়ে এগিয়ে যায়, কিন্তু হঠাৎ সেই ভয়ঙ্কর পাখিরা আবার চলে আসে। তারা স্পটকে ধরে নিজেদের সাথে উড়িয়ে নিয়ে যায়। আর্লো তাকে ছাড়ানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে পড়ে গিয়ে লতাগুলির মধ্যে ফেসে যায়। ক্লান্ত হয়ে ভেঙে পড়ে হতাশ আর্লো মাটিতে পড়েছিল। হঠাৎ সে নিজের বাবাকে নিজের সামনে দাঁড়ানো দেখতে পায়।
বাবা তাকে লতাগুলো থেকে মুক্ত করেন। আর্লো তার দিকে তাকিয়ে বলেন, বাবা আপনি ফিরে এলেন, আপনি এখানেই ছিলেন। কিন্তু তখনই আর্লো লক্ষ্য করে মাটিতে তার পায়ের ছাপ আছে, কিন্তু তার বাবার নেই। সে অনুভব করে এটা তো তার কল্পনা ছিল। বাবার আওয়াজ তার মনে প্রতিধ্বনিত হয়, স্পট তোমার প্রাণ বাঁচিয়েছিল, এখন তোমার পালা, তাকে তোমার দরকার। আর্লোর চোখ খোলে, সে লতাগুলোকে ভাঙে আর পাখিদের পিছনে ছুটতে শুরু করে। সে জোরে জোরে স্পটকে ডাকে। তখনই স্পটের হালকা আওয়াজ আসে। সে একটি ভাঙা গাছের মধ্যে লুকিয়েছিল আর পাখিরা তাকে খাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ছিল। আর্লো জোরে গর্জন করে, স্পটও সাহস দেখায়, একটি পাখির ডানা কেটে দেয়। আর্লো একটা কাঠ তুলে আক্রমণ করে আর পাখিটির গায়ে লেগে পড়ে যায়। কিন্তু তখনই আকাশে মেঘ ডাকে আর বন্যা এসে যায়। দ্রুত স্রোতে গাছ, পাথর, কাঠ সব ভেসে আসছিল। আর্লো কিছু ভাবে না, সে নদীতে ঝাঁপিয়ে পড়ে। সে স্পটকে ধরে ফেলে আর খুব কষ্টে পাড়ে নিয়ে আসে। স্পটও আহত আর আর্লো খুব খারাপভাবে চোট পেয়েছিল, কিন্তু দুজনেই বেঁচে আছে। এখন তারা আবার এগিয়ে যেতে শুরু করে। এখন রাস্তায় সেই জঙ্গলি মানুষটি আবার দেখা যায়। এইবার আর্লো তাকে আটকায় না, সে স্পটকে নিজের লেজ দিয়ে নিচে নামায়। স্পট দিরা নিয়ে সেই লোকটির কাছে যায় আর দেখে সে তার বাবা, তার মা, ভাই, বোনও সেখানে দাঁড়িয়েছিল। স্পটের বাবা তাকে কোলে তুলে নেয় আর তাকে শক্ত করে গলা জড়িয়ে ধরে। স্পটের চোখে উজ্জ্বলতা আর আর্লোর চোখে জল চলে আসে। স্পটও ঘুরে আর্লোকে দেখে। সে তার কাছে আসে আর তার পিঠে চেপে বসে, যেন বলছিল আমি তোমাকে ছাড়তে চাই না। আর্লো তাকে ধীরে বলে, না স্পট, তোমার জায়গা এখন তোমার নিজেদের লোকের কাছে, তুমিও ভালোবাসা আর যত্ন পাওয়ার যোগ্য। দুজনে একে অপরের দিকে মায়ার চোখ দিয়ে তাকায়। স্পট ধীরে ধীরে নিজের পরিবারের দিকে ফিরে যায়। আর্লো এখন একা, কিন্তু আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। সে বাড়ির দিকে এগায় আর কিছুক্ষণের মধ্যে তার দূর থেকে নিজের বাড়ি দেখা যায়। তার চোখ থেকে জল ঝরতে শুরু করে, কিন্তু এইবার এই জল দুর্বলতার নয়, খুশির ছিল। তার মা, বাঘ আর লিব্বি ছুটে তার কাছে আসে আর পুরো পরিবারের সবাই আর্লোকে দেখে খুবই খুশি হয়ে গেছিল। এখন সে অবশেষে সেই ঘরটিতে নিজের পায়ের ছাপ লাগিয়ে দেয়। আর্লো আর স্পটের এই গল্প আমাদের শেখায় যে বন্ধুত্ব আর সাহস আমাদের সব ঝড় পার করিয়ে দিতে পারে। যদি এই গল্প আপনাদের মনে ছুঁয়ে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে যেও এই গল্পটি কেমন লাগলো।